আপনার নিজকে এমনভাবে তৈরি করেন যেন অন্যরা আপনার পেছনে পেছনে ঘুরঘুর করে, আরেকজনের পেছনে হাই হ্যালো ইনস্টাগ্রামে এবং হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, স্ন্যাপশটে এরকম একটা ছবি পাঠালেন একটু হ্যাঁ নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ, নাকি আছে না? এরকম ছবির পিছনে গিয়ে এরকম করলেন, এর পিছনে পিছনে ঘুরঘুর করলেন, নিজের এত লো জায়গায় নিয়ে যায় না, নিজেকে আরো উঁচু জায়গায় নিয়ে যান, আরো উঁচু লেভেলে নিয়ে যান। এবং এই প্রফেশনটা সত্যিকার অর্থে, আমার সবচেয়ে ভালো লাগার একটা profession. I love this profession. আপনি যদি কাজ করেন আল্লাহ তাআলা তার ফসল আপনাকে প্রদান করবেনই, তিনি যেই হন না কেন। এমনকি যারা not necessarily Muslim, of other faith যারা আছেন, তারাও যদি প্রচেষ্টা করেন আল্লাহ তাআলা তাদেরকে তার ফলাফল প্রদান করবেন। কিন্তু আপনি আপনার চেষ্টাটাকে অনেক অনেক বেশি সুপ্রিম মাত্রায় আপনার চেষ্টাটাকে নিয়ে যান এবং আপনি ফোকাস হন। আপনার রাসূলের আদর্শ কি বলেন তো? আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদর্শ কি? তিনি দেখেন তার যতটুকু পটেনশিয়াল ছিল তা কিভাবে পরিপূর্ণভাবে তা তিনি ব্যবহার করেছেন। তার কি অবস্থা ছিল তিনি বলেন তো? তিনি ছিলেন আল আমিন আস-সাদিক, পরম সত্যবাদী, পরম বিশ্বস্ত। যখন তার উপর ওহী আসে তখন তিনি লোকজনকে লক্ষ্য করে বললেন, হে লোকেরা, আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের অপর প্রান্তে একদল লোক তোমাদেরকে আক্রমণ করার জন্য ওত পেতে আছে, তোমরা কি বিশ্বাস করবে? লোকেরা কি বলেছে? অবশ্যই, কারণ আমরা আপনাকে কখনোই মিথ্যা কথা বলতে শুনি নাই। Young man, ladies and gentleman, my sisters and brothers, আপনারা বলেন তো আপনাদের লেভেলটা এই জায়গায় আছে কিনা? যে আপনি যখন আপনার বন্ধু অথবা আপনার কাজিনস, আপনার ফ্রেন্ডস যারা আছে তারা আপনাকে লক্ষ্য করবে, ও সে তো এমন একজন, he has never told a lie, সে কখনো মিথ্যা কথা বলে না। এরকম একটা লেভেলে আপনি নিজকে আপনি নিয়ে যেতে পারছেন কিনা? এটা তো রাসূলের আদর্শ। আপনি একজন ভালো মুসলিম হওয়ার জন্য তো আপনাকে ক্যারেক্টার আগে ডেভেলপ করতে হবে, চরিত্র আগে নির্মাণ করতে হবে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের দায়িত্ব পাওয়ার পূর্বে তিনি তার চরিত্র নির্মাণ করেছেন। আল্লাহ তাআলা সকল নবীদের জন্য একই কাজ করেছেন, ওয়ালি তুসনা আলা আইনি ওয়াসতানাতুকা লিনাফসি। আল্লাহ তাআলা নবীদের ব্যাপারে বলেছেন, আমি আপনাকে আমার নিজের জন্য তৈরি করে নিচ্ছি। অ্যাজ if একজন ক্রাফটম্যান, কোন একজন মানে যদি পেইন্টারের কথা বলি, অথবা ধরেন কোনো একজন এই যে নির্মাণ কর্মী, তিনি কোনো কিছু বানাচ্ছেন একেবারে, বা কোনো একজন শিল্পী তার মতো করে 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 তিনি বানাচ্ছেন, সুন্দর করে করে কাজ কেটে কেটে। আল্লাহ তাআলা বলছেন আমি এরকম ইস্তানাতুক, এটা ইস্তেনা থেকে এসেছে, ইস্তেনা মানে হচ্ছে এটা ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে কোনো জিনিস তৈরি করা, নির্মাণ করা, যন্ত্র দিয়ে কোনো কিছু নির্মাণ করা, যে আমি এরকম আপনাকে একেবারে নিখুঁতভাবে তৈরি করেছি আমার জন্য, লিনাফসি, ফর মি, যেন আপনি আমার কথা যেন মানুষের কাছে বলতে পারেন। এইভাবে আল্লাহ তাআলা তৈরি করেছেন নবী রাসূলদেরকে। আপনাদেরকে বলবো যে আপনারা নিজেদেরকে এভাবে তৈরি করে নেন। What is your vision, what is your mission বলেন তো, আপনি কেন মেডিকেল সায়েন্সে পড়তে এসেছেন? আমরা এখন সবচেয়ে বড় প্রশ্ন করি কিভাবে, বড় প্রশ্ন করা দরকার ছিল কেন, কেন আপনি এসেছেন এখানে? আপনার গোল যদি এখনো সেট না করতে পারেন, মিশন যদি এখনো ঠিক না করতে পারেন, তাহলে I think that better you leave this সেক্ট। আপনার লিভ করা দরকার। বিয়ে করলে আল্লাহ তাআলা রিজিক বাড়িয়ে দেন, রিজিক কমান না। আর আপনি যারা বিয়ে করবেন তার রিজিকের মালিক কি আপনি নাকি? রিজিকের মালিক যিনি, উনি তো রিজিক মেনটেন করে রেখেছেন। তথাকথিত ওয়েস্টার্ন ধারণা, আমি প্রতিষ্ঠিত হতে চাই। প্রতিষ্ঠিত মানে কি? প্রতিষ্ঠিত মানে কি? আপনার ফ্ল্যাট হবে, কার জন্য ফ্ল্যাট করবেন? বাচ্চা জন্ম নেবে, যখন বিয়ে করবেন তখন বাচ্চা জন্মের বয়স অলরেডি শেষ, তাহলে কার জন্য আপনি ফ্ল্যাট করবেন, তাই না? এই যে বিয়ে করার জন্য ইয়াংরা যেমন আছেন, বিয়ে করবেন আরেকটু প্রতিষ্ঠিত হওয়ার, এরপরে যখন প্রতিষ্ঠিত ভালো একটা চাকরি বাকরি হয়ে যাচ্ছে, এরপরে এখন আর মহিলাদেরকে বা নারীদেরকে এখন আপনার পছন্দ হবে না, 10টা 20টা খুঁজবেন, খুঁজতে খুঁজতে আপনার এমন এক বয়সে চলে যাবেন তখন আর কেউ আপনার পছন্দ করবে না, রিজেক্টেড মাল। এই বয়সে আপনি নিজেরা নিয়ে যায় না। যেই বয়সে আপনি সত্যিকার অর্থে বিয়ের অন্যতম প্রধান যে কারণ চরিত্রকে রক্ষা করা, চরিত্র শেষ এরপরে গিয়ে বিয়ে করতেছেন, চরিত্রই তো নাই, তাহলে বিয়ে করে লাভ কি, তাই না? আগেই বোন এবং ভাইদেরকে বলছি এটা একই করেন। আর ভাইদেরকে বলবো যে আপনারা এমন চরিত্র এমন যোগ্যতা নির্মাণ করেন যে মেয়ের বাবারা আপনাদের পেছনে পেছনে করবে যে বাবা আমার মেয়েটার একটু বিয়ে করো না, অথবা মেয়েরা আপনাদেরকে প্রপোজ করবে তুমি আমারে বিয়ে করো। যেমন রাসূল ইসলামকে বিয়ের প্রপোজ করেছে কি তৎকালীন আরবের শ্রেষ্ঠতম নারী খাদিজাতুল কোবরা, এবং তার বান্ধবীকে পাঠাইছে একটু মুহাম্মদের গিয়ে বলো আমার বিয়ে করতে। অথচ তখন মক্কার সবচেয়ে সম্ভ্রান্ত লোকেরা তার পেছনে ঘুরছে তাকে বিয়ে করার জন্য, কারণ তিনি জ্ঞানে গুণে সম্পদে আভিজাত্যে তার তুলনা নাই, সবচেয়ে অভিজাত বংশের নারী, মক্কার সবচেয়ে ধনী নারী, সবচেয়ে সুন্দরী নারী। এরকম নারীরা বিয়ে করতে চাইবে না কে? কিন্তু মুহাম্মদের পেছনে এবার তিনি ঘুরতেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনারে বলো না আমার একটু বিয়ে করতে।